হেভি।
বন্ধুরা, ঘরে বসে বসে হচ্ছ বোর আর ভাবছো কী করা যাক, কোথায় যাওয়া যাক? তো এই কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য আজকে এই নতুন ভিডিও চলে এসেছে। তোমরা ভাবছো জায়গাটা কোথায়, তো সেটারও উত্তর পেয়ে যাবে এই ভিডিওতে। তো ভিডিওটা চালু করা যাক।
গুড মর্নিং বন্ধুরা, তো আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমি এসে গেছি সাঁতরাগাছি স্টেশন। অবশ্যই এইখান থেকে বলতে গেলে সব ট্রেনই পাওয়া যায় বেশিরভাগ, সেজন্য হচ্ছে আমি এখান থেকে হচ্ছে ট্রাভেলটা করি। তো আজকে আবার আমরা যাচ্ছি একটি নতুন জায়গায়, হিডেন প্লেস, অফবিট জায়গা। তোমরা জানো আমি অফবিট জায়গায় যাওয়ার জন্য হচ্ছে ভিডিও চালু করে দিই। এই জায়গাটা কি করে যাবে, কোথা থেকে যাবে, কত খরচ পড়বে, সেগুলো দেখার জন্য ভিডিওটা দেখতে থাকো। তো এই মুহূর্তে হচ্ছে আমরা সাঁতরাগাছি স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে উঠে ঢুকে গেছি। এবার ট্রেন হচ্ছে যে কোনো কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আর যেসব ট্রেন ধরে তোমরা হচ্ছে বাগনান যাবে সেইগুলোর মধ্যে কিছু কয়েকটা বলছে তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো। Howrah Medinipur local, Howrah Medinipur local, Howrah Kharagpur local, Howrah Panskura local, Howrah Mecheda local, চারটে আছে। আরও কয়েকটা আছে যেগুলো তোমাদের বলে দেবো। তো ট্রেন আসলে তোমাদের একবারে দেখাচ্ছি।
তো বন্ধুরা, প্রায় আটত্রিশ কিলোমিটার আর এক ঘন্টা পার করে আমরা চলে এসেছি বাগনান স্টেশনে। এবার বাগনান স্টেশনে ঢুকতে ঢুকতে হচ্ছে বহুত জোরে বৃষ্টি চালু হয়ে যায়। আর বাগনান স্টেশনে তোমাদের হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্মে নামাবে। তোমরা এখান থেকে ওভারব্রিজ ধরে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাবে, গিয়ে হচ্ছে তো তোমরা ওইখান থেকে কোনো ম্যাজিক গাড়ি বা বাস বা অটো পেয়ে যাবে। তো তোমাদের একবার বাস বা অটো স্ট্যান্ডে নিয়ে দেখাচ্ছি। তো আমরা দেখতে দেখতে ওভারব্রিজের কাছে চলে এসেছি। এবার ওভারব্রিজ যে আছে, এই ওভারব্রিজ থেকে তোমরা, আমি তোমাদের এক নম্বর বলেছিলাম, কিন্তু যাবো আমরা এই দিক, এই যে এই দিকটা যাবো, ছ নম্বরের দিকে। ছ নম্বরের যে দিকটা আছে ওইখান থেকে গেলে হচ্ছে আমরা বেনাপুর যাওয়ার টোটো, অটো বা ম্যাজিক গাড়ি পেয়ে যাবো। তো বন্ধুরা, এখন বাগনান স্টেশন থেকে বেরিয়ে গেছি। এবার হচ্ছে আমরা যাচ্ছি, টোটো ধরবো বেনাপুর যাওয়ার জন্য। তো তোমাদের বলে দিচ্ছি যে তোমরা এ এ থেকে আসবে, কোনো যে হাওড়া বা সাঁতরাগাছি দিয়ে তোমরা যদি আসো তাহলে হচ্ছে তোমাদের টিকিট মাথা পিছু ভাড়া পড়বে দশ থেকে পনেরো, হাওড়া থেকে হলে পনেরো বা একটু আগের স্টেশন হলে দশ করে পড়বে। তো তোমাদের একেবারে টোটো স্ট্যান্ডের কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি কত করে ভাড়া পড়ছে। তো চলো যাওয়া যাক। বন্ধুরা, বেনাপুর চর যে তোমরা যাচ্ছ, এবার বেনাপুর চর যাওয়ার জন্য তোমাদের কয়েকটা রাস্তা আমি বলে দিচ্ছি। প্রথমে স্টেশন থেকে তোমরা হচ্ছে ডাইরেক্ট কোনো টোটো পাবে না, তোমাদের হচ্ছে স্টেশন থেকে আসতে হবে কালীবাড়ি দশ টাকা টোটো কেটে। কালীবাড়ি আসার পর এইখান থেকে দুটো অপশান আছে। প্রথমে টোটো করে যাবে বা টোটো বা অটো করে যাবে নুনটিয়া, তারপর ওইখান থেকে আবার একটা টোটো ধরে যাবে বেনাপুর চর। এবার ওই এই রাস্তায় পড়বে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মতো খরচা পড়বে। আর যদি আরেকটা অপশান আছে যেটা তোমাদের অপেক্ষা করতে হতে পারে, সেই এই সেটা হচ্ছে তোমরা যাবে ম্যাজিক গাড়ি ধরে কুড়ি টাকায় পৌঁছে যাবে বেনাপুর চর। ম্যাজিক গাড়ি হচ্ছে যদি যাও একটু অপেক্ষা করতে হবে। আর তোমরা যদি হচ্ছে টোটো বা অটো রিজার্ভ করে যেতে চাও তো হচ্ছে টোটাল খরচা পড়বে দুশো টাকা। তো তোমরা যেটাতে কমফোর্টেবল হবে সেই কমফোর্টেবল অনুযায়ী তোমরা সেই হিসাবে খরচা করে যেতে পারবে বেনাপুর চর।
তো বন্ধুরা এই মুহূর্তে হচ্ছে আমরা চলে এসেছি নুনটিয়া মোড়ে। তো একটা অটো পেয়েছিলাম, অটো ধরে নুনটিয়া চলে এসেছি। এবার নুনটিয়া তোমাদের হচ্ছে এইখান থেকে নিয়ে এসে নামাবে এই রাস্তাতে। এবার আর অটো ভাড়া তোমাদের হচ্ছে পড়বে পনেরো টাকা করে, পনেরো টাকা করে নুনটিয়া এখানে পৌঁছাবে অটো। আর ম্যাজিক যেরকম বলছিলাম, ম্যাজিক গাড়ি ধরলে তোমার তোমাদের হচ্ছে ডাইরেক্ট নিয়ে যাবে, তোমাদের ডাইরেক্ট নিয়ে যাবে নুনটিয়া দিয়ে। এবার অটো বা টোটো ধরে যাবো বেনাপুর, ওইখান থেকে হেঁটে যাবো চর পর্যন্ত। আর এখান থেকে একটু খবর শুনতে এসেছি, এই মুহূর্তে বেনাপুর ওই জায়গাটা হালকা একটু জলে একটু ডুবে গেছে, তাও যাবো দেখে আসবো, তোমাদের দেখাবো। আর কোন সময় গেলে ভালো হবে সেটা ওইখানে গিয়ে বলবো। তো বন্ধুরা নুনটিয়া থেকে হচ্ছে আমরা এখন টোটো পেয়ে গেছি। এবার সে শেয়ারিংয়ে এবার টোটো যাচ্ছে ওদের মাথা পিছু হচ্ছে পনেরো টাকা করে পড়ছে। তো তোমাদের হচ্ছে এখান থেকে দৃশ্যগুলো দেখাচ্ছি, সুন্দর সুন্দর দৃশ্য। তো হচ্ছে আমরা এখন টোটো থেকে নেমে গেছি বেনাপুর চরে যাওয়ার জন্য। আর তোমাদের হচ্ছে যদি তোমরা বেনাপুর হচ্ছে মোড়মাথা বলো, এই মোড়মাথা হচ্ছে নামাবে। এইখান থেকে এই যে বাম দিকে যে সোজা রাস্তা আছে এখান থেকে তোমাদের যেতে হবে। তোমরা যে বাম দিকে যে ধরে রাস্তাটা এসেছিলো ওই রাস্তা দিয়ে সোজা আসতে আস্তে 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 এই একটি রাস্তা পাবে। এইখান থেকে তোমরা সোজা যেতে থাকবে। এখন বর্ষার দিন বলে হালকা কাদামাটি হয়ে আছে, বহুত পিচ্ছিল থাকবে। তাও হচ্ছে আমরা যাচ্ছি এখন তোমাদের জায়গা দেখানোর জন্য। তোমরা দৃশ্যটা দেখো, তোমাদের দেখাচ্ছি। তোমাদের বলতে চাইছি এই জায়গাটার দৃশ্যগুলো হেভি হেভি, কিন্তু এক্ষুনি পড়তে যাচ্ছিলাম, কিন্তু এখানে একটু বর্ষার দিনগুলো আসা একটু অ্যাভয়েড করবে, কারণ আমার হচ্ছে আমার বেরানোর স্বভাব হচ্ছে বর্ষার সময় একেবারে বৃষ্টিতে। কিন্তু তোমরা হচ্ছে এই জায়গাটা আসবে যখন শীতকাল বা গরমকাল পড়বে, বন্ধু বান্ধব বা ফ্যামিলি মেম্বারের সাথে এখানে পিকনিক করতে পারবে। আর তোমাদের সেই দৃশ্যটা দেখা, দেখো দৃশ্যগুলো দেখো, এমন কাদামাটি যে হচ্ছে আমি প্যান্ট প্যান্ট গুটিয়ে নিয়েছি, হাঁটু পর্যন্ত পা গুটিয়ে প্যান্ট গুটিয়ে নিয়েছি, কিন্তু তাও হচ্ছে আমি এই জায়গাটা যাওয়া ছাড়বো না।
কিছুক্ষণ আগে ছিলাম আমরা ওইখানে, এবার হচ্ছে আমরা এইখান থেকে কাদামাটি কাদামাটি পার করে এসে গেছি এখানে। আর তোমরা এই জায়গাটা দেখো পুরো সবুজে ভর্তি, এখানে গাছগাছালি আছে, গোমাতাও হচ্ছে চড়ছে এখানে। আর এইদিকে হচ্ছে ছোট সমুদ্রের পাড়। দেখো দেখতে দেখতে আমরা হচ্ছে চলে এসেছি এই পাড় পর্যন্ত। আমরা বেশি আর যাব না যাব না কারণ দেখো একটু একটু ভুল ত্রুটি হলে এখান থেকে যাব, এইখান থেকে গিয়ে সোজা জলে, আর খুঁজে পাবো না, আর খুঁজে পাবো না, কেউ আমাকে খুঁজে পাবে না, কেউ জানেও না আমি এখানে আছি। আর এই যে এই পাশ দিয়ে আমরা যে যাচ্ছি, নদী হচ্ছে এই সাইডে, যেটা এখন সবাই বলে ছোট সমুদ্র। এখানে আজকে বর্ষা বৃষ্টির দিন আর কাদামাটি বলে এই জায়গাটা ফাঁকা ফাঁকা আছে, কিন্তু যখন হচ্ছে অন সিজন থাকে, মানে একটু শীতের সময় বা হালকা একটু গরমের সময়, তখন এই জায়গাটা পুরো মানুষে ভর্তি হয়ে থাকে। এখন তো পুরো ফাঁকা আছে, দেখো চারদিকে দেখো পুরো ফাঁকা, কিন্তু ওই সময় এমন ভিড় হয়ে থাকবে তোমরা হচ্ছে বসার জায়গা পাবে না। আর এই জায়গাটা হচ্ছে আমি যত হেঁটে যাচ্ছি সাইড দিয়ে দেখছি এখানে মাটি হচ্ছে অনেক পড়ে আছে। তোমরা ভুলবশত ফটো বা ফটো বা ভিডিও তোলার জন্য এইসব সাইডে যে এইগুলো আছে এইগুলোতে যাবে না, কারণ যে কোনো মুহূর্তে হচ্ছে এইগুলো ধসে যেতে পারে। সামনে এক্ষুনি একটা ধসে গেল আমার চোখের সামনে, ধসে যেতে পারে, তোমরা ওইখানে যাবে না। একটু ভেত হালকা ভেতর দিক দিয়ে হচ্ছে তোমরা হাঁটবে। আর বন্ধুরা এই যে এই জায়গাটা আমি এসেছি, এখানে মোট খরচা পড়েছে ট্রেনে হচ্ছে দশ থেকে পনেরো টাকা তোমাদের। তারপর হচ্ছে বাগনান থেকে কালীবাড়ি এসেছি দশ টাকায়। তারপর ওইখান থেকে কি বলে নামটা ভুলে যাচ্ছি, কিন্তু ওইখান থেকে পনেরো টাকা করে নুনি কিছু একটা নাম ছিল, ওই জায়গাটা গেছিলাম। তারপর ওইখান থেকে আবার পনেরো টাকা করে এসেছি বেনাপুর। বা বেনাপুর যেখানে তুমি বলবে কি নদীর পাড়ে একদম নামাতে তিন মাথা মোড় যেখানে দেখিয়েছি ওই জায়গাটা নামাবে। ওইখান থেকে তোমরা সোজা মতো হেঁটে এক থেকে দু মিনিট লাগবে, এক থেকে দু মিনিট লাগবে, ওটা দিয়ে তোমরা হেঁটে চলে আসবে আর পৌঁছে যাবে এই সুন্দর।
আর দেখো বন্ধুরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এগিয়ে যাচ্ছে। আর এইদিকে হচ্ছে অনেক গোমাতা আছে, এইদিকেও অনেক গোমাতা আছে, ঘাস খাচ্ছে। আর এখন কোনো এই নদী বা ছোট সমুদ্রে হচ্ছে কোনো নৌকা আমি দেখতে পাচ্ছি না, কিন্তু বর্ষা বাদলার দিন বলে এখন নৌকা হয়তো নামায়নি।
কিন্তু তোমরা এখানটা যে ওয়েদার ফোরকাস্ট দেখে আসবে, এখানটা একটুখানি সাবধান হয়ে আসবে, কারণ একটু বৃষ্টি পড়লে ওই জায়গাটা পুরো জল জমে যাচ্ছে। আমি নিজে এসেছি পা গুটিয়ে, সরি প্যান্ট গুটিয়ে। তোমরা যখন আসবে একটু সাবধানে আসবে, জেনে বুঝে আসবে। তো এখান থেকে এবার আমি বেরাচ্ছি, অনেকক্ষণ আমি হয়ে গেল, আধ ঘন্টা এক ঘন্টা হয়ে গেল। তো তোমাদের হচ্ছে আমি একেবারে এখান থেকে এবার রিটার্ন কী করবে সেটা হচ্ছে ঠিকভাবে আমি দেখাচ্ছি। তোমরা যে তিন মাথা মোড় দিয়ে এসেছিলে, ওই তিন মাথা মোড়ে চলে আসবে, মানে এই রাস্তাটা ধরে তোমরা এই তিন মাথা মোড়ে চলে আসবে। এখানে তোমরা দেখতে পাবে অটো স্ট্যান্ড আছে। এই অটো স্ট্যান্ডে কিছুক্ষণ অপেক্ষা করবে, অটো বা টোটো চলে আসবে। ওই যে বলতে না বলতে ওইখান থেকে একটা অটো বা টোটো চলে আসে। তো আমরা এখান থেকে যাব স্টেশনে, একেবারে স্টেশনে। আমাদের হচ্ছে স্টেশনে গিয়ে আমি বলবো কত ভাড়া পড়ছে এই অটো বা টোটোর। তো হচ্ছে আমরা ওই জায়গা থেকে আমরা হচ্ছে একটা ম্যাজিক গাড়ি ধরে নিয়েছিলাম। ম্যাজিক গাড়ি ধরার পর আমাদের হচ্ছে এই জায়গাটা নামিয়েছে, এই জায়গাটা নামিয়েছে। এবার এই জায়গা থেকে আমরা হেঁটে স্টেশনে যাব। এবার স্টেশনে গিয়ে ওইখানে হচ্ছে আমরা ওই টিকিট কেটে ট্রেন ধরে এবার বাড়ি ফিরবো। তো বন্ধুরা এই ভিডিওটা হচ্ছে আজকে পর্যন্ত এতটাই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও কেমন হয়েছে, আর নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, ওরাও এইসব জায়গায় নতুন নতুন আসতে পারবে। আরও এরকম নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার কোনো দিনও দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততদিনের জন্য টাটা।